আনছো সব হিসাব করে? কি কি আনছো তে? সব মশলা, তেল, সব রকম। আজকাল যেহেতু নিরাম খাওয়া দাওয়া হবে তাই সব রকম মশলা খুলে দেখাচ্ছি, বাজারের হিসাব। হুম। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে ফুটুক। বাজারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এনেছি গরম মশলা, হলদি, সর্ষের তেল, রিফাইন তেল, ডাল, পোস্ত, জিরা, এদিকে একটা নারকেল তেল। তাহলে এই বাজার এনেছে। এই দেখো বন্ধুরা, চা করে নিয়েছি, চিড়া ভাজা দিয়ে এখন একটু খেয়ে নেবো। আমি কি জানি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো হয়ে উঠছি। এই দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে বেলা সাড়ে নটা। রান্নাঘরে চলে এসেছি। আর দেখো টিফিন কিন্তু বানাচ্ছি। টিফিনে কি করছি, কিছুটা আগের দিনে বাঁধাকপি এনেছিল, আর রাতের বেলা বাঁধাকপি দিয়ে কিছুটা চাউমিন করেছিলাম, আর কিছুটা বাঁধাকপি ছিল ওইটা দিয়ে পেঁয়াজি পকোড়া ভাজছি। আর এইদিকে দেখো পিসি সব মোচাগুলো কেটে দিচ্ছে, আর ওইদিকে হাজব্যান্ডও কাজ করছে বাড়িতে। আর রান্না বান্নাগুলো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো একটা একটা করে আমার রান্না কিন্তু হয়ে যাচ্ছে। কেন বলো তো বন্ধুরা, এই যে পিসি আমাকে কাটাকুটিগুলো চটপট জোগাড়গুলো করে দিচ্ছে, আর আমি শুধু খুন্তিগুলো নাড়ছি, তাই জন্য রান্নাগুলো কিন্তু কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কেউ একজন হাতে জোগাড় দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? সেই জন্য পিসি যতদিন আমাদের বাড়িতে আসে থাকে, আমার তো খুব মজা লেগে যায়, আর আমার ছেলেদেরও খুব মজা লেগে যায়। ওরা কিনা পিসিকে কিছুতেই বাড়ি যেতে দিতে চায় না, পিসি তুমি থেকে যাও, পিসি তুমি থেকে যাও, এরকম বারবার বলবে। আমরা আমার পিসি শাশুড়ি মানে আমার হাজব্যান্ডের পিসি হয়, আমিও পিসি বলি, আর আমার দুই ছেলেও ও পিসিকে পিসি বলে ডাকে। ও কখনো দিদা বা ঠাকুমা এইসব বলে না, আর ভালোবেসে বলে, তাই জন্য আমি আর কিছু বলি না। পিসিও খালি হাসে যে তোর বাবারও পিসি, মায়েরও পিসি, আবার তোদেরও আমি পিসি, এরকম বলে। ঠিক আছে।
আর পিসিও খুব মজা পায় এলে, পিসি এলে একটু ওই যে হাতে হাত লেগে দেয়, তাই জন্য অনেক রকম রান্না খাবার দাবার বিভিন্ন রকম বানিয়ে থাকি। তাই জন্য আমার ছেলেদেরও খুব আনন্দ যে পিসি আসছে, এবার কয়েকদিন আমরা একটু বেশ ভালো ভালো খাবার খাবো। আর অন্যদিন বন্ধুরা একা হাতে তখন করতে পারি না বা ইচ্ছেও হয় না বা সময়ও পাই না, তাই জন্য অতটা হয় না। আর পিসি এলেই তখন আমার ছেলেদের কি আনন্দ, এই পিসি আসছে, লুচি হবে আর পিঠে পরব বিভিন্ন রকম রান্না বান্না খাওয়া দাওয়া হবে। পিসি আবার কিন্তু নিরামিষ ভোজি, মাংস ডিম খায় না, তবে আবার মাছটা খায় এই রকম। ওই জন্য পিসি এলে ডিম মাংসের কোনো আইটেম হয় না।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার রান্নাঘরে চলে এসেছি, সব গুছিয়ে কমপ্লিট। রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন ধোয়া সব কিছু করে নিয়েছি। আর তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম ওই যে তালটা যে ছুঁড়েছিলাম, ওইটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। এখন ঘড়িতে বাজে বেলা আড়াইটা, এখন না করলে আর সময় পাবো না। কালকে পুজো রয়েছে, পুজোর অনেক ঝামেলা রয়েছে, ওই জন্য আজকে ওইটা করে নিই। আর পিসি চলে গেলে আর কিছুই করতে পারবো না। তো চলো দেখতে থাকো, এই যে পিসি চলে এসছে, দেখাও পিসি, হাই করো, হাই বলো।
হাই।
এসে দুজনে মিলে করব, দিয়ে যখন খাওয়া দাওয়া করবো তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা। বন্ধুরা এই দেখো পিসি নারকেল কুচি কুচি করে দিচ্ছে।
এই দেখো,
দেখি একটা নারকেল দাও খাই, মিষ্টি নাকি?
মিষ্টি।
একটা দাও।
খাও না তুমি, গালে ফেলা মিষ্টি সত্যি। আমি তখন এক্ষুনি গালে ফেলাইছি।
এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু চালটা গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর কি সুন্দর চালটা গুঁড়ো হয়েছে। আর মিক্সি থেকে বের করানো মাত্র চালটা যেন হালকা গরম, যেন হাত দিতে কি ভালো লাগছে। দেখো চালটা কত সুন্দর মিহি করে গুঁড়ো করে করা হয়ে গেছে। আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আর আগের দিনের কিছুটা তাল পাকি ছিল, রুটি করব বলেই তাল পাকিটা বের করেছিলাম, কিন্তু সন্ধেবেলা যেহেতু বাজার গিয়েছিলাম একটু আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য আর রুটি করা হয়নি। তাই তাল পাকিটা গরম করে রেখে দিয়েছিলাম। আবার সকালেও গরম করেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। এইবার দেখো এইটা পিঠেটা এবার বসিয়ে দিয়েছি। গ্রাম্য দিকে তাল মানে কলা পাতা দিয়ে মানুষ করে, কিন্তু বন্ধুরা আমার এখানে কলা গাছ নেই, যদিও বা আছে অনেকটা দূরে, আর সেখানে বন জঙ্গল, বাবা আমি ভয়ে যাই না।
আর ওই জন্য আমি হচ্ছে কাগজ দিয়ে আমি হচ্ছে রেসিপিটা বানালাম। অনেকেই দেখেছি যে যেভাবে কেক বানায় তখন তো কাগজ দিয়েই করে জামবাটিতে ওপর, আমিও ওটাই ভাবলাম যে কাগজ দিয়েই বানাই, দেখা যাক হয় না হয়, হবে হবে না হবে না। আমি কিন্তু আগের বছরে এইভাবে কাগজ দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, তাই আজকে কাগজ দিয়েই বানালাম। কাগজ নিচে কি হচ্ছে, প্রথমে গামলাটাতে তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে একটু বেশি করে কাগজ দিয়েছি, কাগজের ওপরে এবার ওই মিক্সিংটাকে তালের হচ্ছে না নারকেল গুঁড়ো দিয়েছি, চাল গুঁড়ো, তাল পাখি, চিনি, এলাচ সব রকম দিয়ে মিক্স করে ওইভাবে বাদাম টুক বা সরি বাদাম নয় নারকেলের টুকরো দিয়ে আমি হচ্ছে ওইভাবে মেখে নিয়ে তারপরে আমি বসিয়ে দিলাম। এবার পিসি ভালো করে কাগজগুলো মুড়ে দিচ্ছে, দিয়ে এবার এই ঢাকনাটা রেখে দেবো, ঢাকনাটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে গ্যাসের লো ফ্লেমে একদম হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পর আবার ওইটা হচ্ছে উল্টে দেবো, মানে পেছনের পাটটা সাম উপরে করে দেবো আর উপরের পাটটাকে নিচে তলায় দিয়ে দেবো। এ তাহলেই ব্যাস আমার দুদিকেই হয়ে যাবে। আর হচ্ছে তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো কীরকম হয়েছে। এই দেখো আমার কিন্তু হয়ে গেছে পোড়া, এটাকে বলে আমরা বলি বাংলা ভাষায় পোড়া পিঠে। তবে বন্ধুরা একটু উপরটা না পুড়ে গিয়েছিল, কেন বলো তো, একটু বেশিক্ষণ রাখা হয়ে গেছে। ওই যে পিসিরা যেভাবে পিসিদের বাড়িতে কলা পাতা দিয়ে করে, পিসির বাড়ি অনেকটা গ্রামের দিকে, তাই ওখানে কলা পাতার অভাব নেই, কিন্তু আমার বাড়ির কাছে কলা গাছ সেরকম নেই, আছে যদিও দূরে, কিন্তু বন জঙ্গলের ভয়ে আমি কাটতে যাই না। আর এই দেখো উপরের অংশটা একটু বেশি পুড়ে গেছে, কেন পিসি আমাকে খালি বলছে না এত তাড়াতাড়ি হবে না, এত তাড়াতাড়ি হয় না, আর একটু রাখো আর একটু রাখো, এই বলে একটু উপরটা পুড়ে গেছে। কিন্তু আর বাকি অংশটা এত সুন্দর হয়েছিল, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো কাগজগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড ঠাকুর রং করায় ব্যস্ত। তবে এটা হচ্ছে বিকেলবেলা, আমাদের বিকেলবেলা ও আজকে আর কাজে যায়নি, ঘরেই কাজ করছিল, তাই ও ঠাকুরটা রং করছে। তাহলে বন্ধুরা আজকের মতো কিন্তু আমি ভিডিওটা এবার শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে দেবে, আর ইউটিউব পেজে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। আর এই দেখো কত কুচো পয়সা গোনা হচ্ছে, ঠাকুরের একটা দান বাক্স রয়েছে, যে যা পয়সা দিয়ে সারা বছর এই বাক্সে রেখে দেওয়া হয়। তারপর ঠাকুরের পুজোর সময় বাক্স খুলে আমরা পয়সাগুলো বের করি। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধু।